আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমি আর আমার শাশুড়ি মা ক্যামেরাতে আসলাম আজকে অনেক দিন পরে, না? তো আজকে আট দিন পরে আমরা ক্যামেরার সামনে আসলাম, নয় দিন হয়ে গেছে, নয় দিন।
হ্যাঁ, আজ আট দিন, আট দিন না নয় দিন, আজকে নয় দিন।
তো আসলে কালকে আমরা দুইজনেই আমার শ্বশুর আমার বাবার বাড়ি থেকে আসছি, আমি আর আম্মু ছিলাম এতদিন বাবার বাড়িতে। তো যেটা আসলে আপনারা সবাই জানেন যে আমার দাদি সতেরো তারিখ রাতে বারোটা তিরিশে মারা গেছে।
হুম,
তো তার সাথে আমার কথা হয়েছিল সাড়ে এগারোটার দিকে, তার সাথে আমার ফোনে কথা হয়েছিল। তখন সে সম্পূর্ণ সুস্থ ছিল এবং আমার সাথে হেসে হেসে কথা বলছিল। তা আমার শুধু ওই কথাগুলোই শুধু কানে বাজে, সব সময় বাজে।
বাঁচছে।
হুম, সে খুব সুন্দরভাবে আমার সাথে কথা বলে গেছে। তাই সে তো সম্পূর্ণ সুস্থ ছিল, যে আছে না তানজিলা আমার খারাপ লাগছে বা ভালো লাগছে না তুই আয়, ওরকম কিছুই ছিল না। সে সে বরঞ্চ বলতেছিল তুই তোর শরীরের দিকে খেয়াল রাখবি, হাঁটা চলা করবি, কাজকর্ম করবি, হাঁটা চলা কাজকর্ম করলে নর্মালি বাবু হবে, নর্মালি বাচ্চা হওয়ার চেষ্টা করবি। আমার নিশি, তারপরে হচ্ছে আমার বাপ্পি, এরা নর্মালে হয়েছে, দেখ আমি এখনো কত স্ট্রং আছি, কত ফিট আছি।
হুম,
তারপর নাতি জামাইয়ের জন্য কত প্রশংসা, প্রশংসা শুনে নাতি জামাই এখানে শুয়ে শুয়ে হাসতেছিল। তো রাতের বেলা কথা বলা শেষ করে আমি আমার দাদির সাথে অনেক কথা বলেছি, যেটা পার্সোনাল পার্সোনালেই থাক। তো অনেক কথা হয়েছে, আমার দাদি আমার থেকে দোয়া চেয়ে গেছে, আমিও আমার দাদি থেকে দোয়া চাইছিলাম, কিন্তু আমার দাদি হয়তো বা সেই দোয়া করার সুযোগটা পায় নাই। আমার দাদির অনেক ইচ্ছা ছিল যে আমার আমার বাচ্চা দেখবে, আর বলতো যে আমি বড় মা হচ্ছি না সবার কাছে।
বড় মা হচ্ছে খুব খুশি হয়েছিল
যখন আমার আমার হাজবেন্ড প্রথমে সংবাদ নিয়ে যায় যে দাদি তানজিলা তো তানজিলার বাবু হবে, সে জানে, আগে আমি বলছি সে জানে, তো সে খুব খুশি ছিল, সে সে খুব খুশি ছিল।
মিষ্টি নিয়ে যাওয়ার পরে, খুব খুশি।
তো সে উল্টা আরো আমার আম্মুকে বুঝাইতো যে হোক না অল্প বয়সে আমরা হইছি না মা, তো কি হইছে, আমার মাকে বুঝাইতো, আমার বাবাকে বুঝাইতো। তো তার আসলে সেই ভাগ্যটা হয় নাই আমার বাবু দেখার, আমার বাবু হবে এটা সে খুব খুশি ছিল। আশেপাশে পুরা মানে আমার বড় দাদির এলাকাতেও গিয়ে বলে আসছে যে আমার তানজিলা তো মোটা হয়ে যাইতেছে, আমার তানজিলার মনে হয় মেয়ে বাবু হবে, মেয়ে বাবু হবে, এই জন্য এত মোটা হয়ে গেছে। আসলে আমার খালি প্রতিনিয়ত আমার দাদির ওই কথা, ওই স্মৃতি, ওগুলোই মনে পড়ে বারবার। তো যাক,
মনে পড়ার জন্য সারা জীবন রেখে গেল তোমার কথা বলি থুয়ে গেল।
দোয়া চাইলো।
তো আসলে আমার দাদির সাথে কথা বলার পরে আমি খাওয়া দাওয়া করে শুইছি। শোয়ার কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়া, আমি আসলে এখন তো একটু পেটটা একটু বড় হয়ে গেছে, বেশি খাইলে এমনিও পেটটা টান টান লাগে, আমি একসাথে বেশি খাইতেও পারি না। তো অল্প একটু খাওয়ার পরে আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে আমি একটু পরে খাচ্ছি, আমি এখানেই শুয়েছিলাম। এখানে এসে আমি বললাম যে একটু পরে খাচ্ছি, আগে একটু আমি শুয়ে রেস্ট নেই। তো শুয়ে আমি শুধু আমার ফোনটা হাতে নিছি, খাওয়ার পরে শুয়ে একটু ফোনটা হাতে নিছি। এর মধ্যেই আমার পাশের বাড়ির এক চাচির ফোন থেকে কল আসলো। কল আসার পরে সে বলতাছে যে তুমি বাবা, আমার বলতাছে যে তানজিলা সাকিব আছে? তা আমার কথা হচ্ছে যে আমার চাচি কল দিছে, আমার সাথে কথা বলবে। সে হচ্ছে বলতাছে যে একটু তানজিলা থেকে সাইডে যাও তো। তা আমি বললাম যে সাইডে যাচ্ছ কেন, আমারে বলো কি হয়েছে। ও আবার আমাদের বাড়ির যে চিপা রাস্তা দেখেনি তো, একদম বাথরুমের ওই সাইডে যাইতেছিল গা। তো বলতেছে যে ওদিক থেকে আমার দাদা দাদি মারা গেছে, মৃত্যুর সংবাদ দেওয়ার পরে ও বলতেছিল একটু আগে না তানজিলা কথা বললো। তা আমার আমার মাথায় ঢুকে গেছে যে আমি তো একটু আগে আমার দাদির সাথে কথা বললাম। তা আমি বলতেছিলাম কেন কি হয়েছে, আমার ছোট ভাইয়ের কিছু হয়েছে বা আমার দাদির কিছু হয়েছে, কি হয়েছে বলো। আমার তো তখন মানে আমি আমি তখন ছটফট করতেছিলাম। তো ও বলতেছে না, আমার আমার দিকে শুধু তাকায় আছে, বলতেছিল না কিছু। কিন্তু আমার তো মন, আমি আসলে বুঝতে পারছি যে কিছু একটা আমার বাড়িতে অবশ্যই হয়েছে, যেটা সে হচ্ছে বলতে পারতাছে না। পরে কি পরে আমার আমার কাজিন ফোন দিয়ে বললো যে তোমার দাদি নাই, তুমি শক্ত হও, শক্ত হয়ে আসো। তারপরে আমার আশেপাশে সবাই জায়গা গেছিল, সবাই উঠে গেছিল না, সবাই আমার গাড়িতে উঠাই দিছে।
হুম, সবাই
পরে যেই দাদি প্রতিবার গিয়া দেখি যে সুস্থ, প্রতিবার বলে কিরে তানজিলা কি খবর, তো এবার গিয়া দেখি যে শুয়ে আছে, ডাইনিং এ শোয়াই দিছে দাদিরে তখন।
দাদি শুয়ে আছে, মানুষ আজ কথা নাই।
তো যা কি বলবো, আমার দাদি আসলে আমার আমাদের হয়তো বা আমরা ক্যামেরার মধ্যে ওইভাবে দেখাই নাই, আমার দাদিকে আমি অনেক ভালোবাসতাম অনেক, আর সেও আমাকে অনেক ভালোবাসতো, সবসময় দোয়া করতো, সবার কাছে বলতো আমার তানজিলা এইটা করছে ওইটা করছে। সে তার নাতি জামাইকে অনেক পছন্দ করতো, ভালোবাসতো। আমার জামাইয়ের সাথে অনেক ফ্রি ছিল, গল্প করতো। আমার দাদার এমন এমন গল্প করতো যেটা আমরাও আমার দাদির মুখ থেকে কখনো শুনি নাই। আসলে আমি ক্যামেরার সামনে আসবো কিভাবে আমি সেটাই শুধু ভাবতেছিলাম। আব্বু বললো যে যেহেতু যেটা কাজ করি, ব্লগ করি, সবাই আমাকে দেখতে চাচ্ছেন, তো আমি আজকে হচ্ছে ডক্টরের কাছে যাব, রেডি হয়েছে, আমরা দুইজনেই ডক্টরের কাছে যাব।
সবাই এই মেসেজ করছে আপু দেখবো।
আমারও এবার ডক্টর দেখাইতে দেখাইতে অনেক দেরি হয়ে গেছে। আমার ডক্টর দেখানোর কথা ছিল, কিন্তু আজকে না কালকে, কালকে না এই এই বলতে বলতে এই মাস শেষের দিকে, তো এখন ডক্টর দেখাইতেই হবে, একটু সমস্যাও দেখা দিচ্ছে। তো এই কি আর কি বলবো, যে যাওয়ার সে তো চলে গেছে।
আমার আম্মু আব্বু ছোট ছোট দুই ভাই বোন ফুপি সেই দূর দেশে আছে। আসলে পরিবারটা না কেমন যেন বিচ্ছিন্ন হয়ে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন ছোট্ট একটা পরিবার। কি বলবো, আমার আসলে
সে ছিল বট গাছের ছায়া, বট গাছ ছিল।
কিছু বলার নাই। শক্তি প্রতিবার আসার সময় আমাকে কত সুন্দর বুঝ দিত যে এটা ওইটা। আসলে আমরা আম্মু আব্বুর কাছ থেকে যেই জিনিসটা না পাইতাম, যে শিক্ষাটা না পাইতাম, আমরা সেটা আমার দাদির কাছ থেকে পেয়েছি। আলহামদুলিল্লাহ, সে ভালোভাবে মানুষ করেছে আমাদের। আমাদের তিনটা ভাই বোনকেই সে অনেক সময় দিত, আমাদের অনেক বুঝাইতো কোনটা ভালো কোনটা খারাপ, কার সাথে কি ব্যবহার করতে হবে, সবই আমার দাদির থেকে শিক্ষা পাওয়া। এবং কি আমি যেভাবে চলি, যতটুকু ই করি, আমার দাদি আমাকে বুঝাইতো যে তানজিলা এইভাবে না ওইভাবে করো। আর দাদির কথা মতো চলার চেষ্টা করতাম। এখন বাকিটা জানি না, তবে দাদি অনেক উপদেশ দিয়ে গেছে, ভালোভাবে সংসার করতে বলছে, অনেক কথা বলে গেছে, তো সেইভাবে আর কি চলতে হবে। এখন দেখেন মৃত্যু এমন একটা জিনিস যে একদিন আগে পরে আমার আপনার সবার যেতে হবে, কিন্তু আমাদের সবার কথা যে আমার দাদি এরকম সুস্থ, এত সুস্থ একটা মানুষ হুট করে যেভাবে চলে যাবে। আমি যার সাথে দশ মিনিট আগে কথা বললাম, এত সুস্থ, সে উল্টা আমাকে বলতেছিল তোমার থেকে আমিই বেশি স্ট্রং, আমার এই কথা বলতেছিল।
হুম
তার কি বলবো, কিছু বলার নেই, আপনারা সবাই জানেন। আমার দাদির জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতুল ফেরদাউসে যেতে পারে। আমার কিছু বলার নাই। আমার ফ্যামিলি পুরা পুরা ইসে আছে। আমার আব্বু, আমার বাপের চেহারার দিকে আসলে তাকানো যাচ্ছে না। তার তো মা, আমার ফুপ্পির মা, আসলে মা জিনিসটাই এমন। আর আমাদের বাড়িতে যে সে কি একটা ই ছিল, শুধু তা না, পুরা ফ্যামিলির ভেতরে আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর হাউমাউ করে কাঁদতেছিল তখন।
হুম
আমার শ্বশুরও, আমার শ্বশুর মা মা বলতো, আমার শাশুড়িও কিন্তু মা ডাকে, মা বলে ডাকে।
আমারেও খুব ভালোবাসতো গেলে পারে। হুম, আমিও মা বলে ডাকি। বলে যে যখন তোমার মন চাবি তখন তুমি চলে আসবা, তোমার এটা ভাইয়ের বাড়ি, মার বাড়ি, তাই মনে করবা। খুব ভালোবাসতো।
সে সবাইকে খুব ভালোবাসতো। সে আর বেশি খারাপ লাগে আমার তাবিয়ার জন্য, আমার বোন, ছোট বোন, ও তো দাদির মানে পুরা সকালবেলা উঠে দাদির হাতে চা খাবে, আহ দাদি দিয়েই ওর দিন শুরু, দিন গেছে, দাদি থেকে ওর দিন শুরু হয়েছে। তো এখন বেশ মিস করে তাবিয়া।
বেশ অসুস্থ হয়ে গেছে
তাবিয়া অনেক অসুস্থ, অনেক অসুস্থ তাবিয়া। এখন একটু সুস্থ আছে, কিন্তু মাঝখানে খুব অসুস্থ হয়ে গেছিল। আমার বোনটার জন্য আমার খুব টেনশন হচ্ছিল। এখন বাড়িতে, এখন আমার তো সংসার, আমি চাইলেও ওইখানে থাকতে পারবো না বেশি দিন, আমার সংসার। তাছাড়া এখন আমার হসপিটালে যাওয়া আসা সব মিলে আমার তো ওখানে আরো কিছুদিন দরকার ছিল, আমার আমার শাশুড়ির কিছুদিন ওখানে থাকা দরকার ছিল।
থাকা। তারপর রমজান মাস সামনে,
তারপরে এই যে হ্যাঁ রোজা চলে আসছে, সব মিলে আসলে আবার আমার ডক্টরও দেখানো লাগবে।
তো সব মিলে আসলে থাকা হইলো না, কিন্তু থাকা দরকার ছিল। পুরা বড়, এত বড় একটা বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে। তো কালকে যখন আইসা পড়ছি, পরে আম্মু ফোন দিলাম, আম্মুর মনটাও খারাপ, আম্মুর কথাই বলতেছিল না, আমার সাথে কথাই বলতে চাইতেছিল না। আমি বুঝতে পারছি যে তার ভালো লাগছে না, কেউ নাই বাড়িতে, আমিও চলে আসলাম, আমার সাথেও কথা বলতে চাইতেছিল না, আমি আর জোর করি নাই। তো যাক, যাব দেখি আগে ডক্টর দেখাই, বাড়িতে যাব। কিন্তু এখন আমার আসলে আমারও সংসার আছে, আমার আমার বর ব্যবসা করে, ওদিকেও সময় দিতেছে, আসলে বাড়িতে আমার থাকাই লাগছে, ওরেও আমার হেল্প করা লাগে, আমার শ্বশুর শাশুড়ি আছে, তো আমার সংসার আছে। আমি চাইলে আমার সংসার ফেলাইয়া আমার বাবার বাড়িতে থাকতে পারবো না, কিন্তু চেষ্টা করব যতটুকু বাবা মাকে দেখা যায়, যতটুকু চেষ্টা আমার করা যায় যে আজকে সময় আছে গিয়ে বাবা মার সাথে দেখা করে আসি, দেখে আসি, তা তো করবই। আর আমার দাদি, আমার দাদি ছিল বাড়ির শক্তি, যেটা সব থেকে সত্য কথা, শক্তি।
হুম,
আমার দাদি থাকতে আমাদের দিকে কেউ একটা আঙুল তুইলা কথা বলার মানুষ ছিল না। তো এমনি আমার দাদি আশেপাশে সবাইকে অনেক হেল্প করছে, এখন সবাই আমার দাদির জন্য আফসোস করছে, দাদির জন্য সবাই দোয়া করতেছে। আপনারা অনেকে ভিডিওতে দেখছেন, আমার দাদির জন্য দোয়া করবেন। আমার দাদি অত্যন্ত ভালো মানুষ ছিল, অত্যন্ত বুদ্ধিমান মানুষ ছিল, অত্যন্ত সুখী মানুষ ছিল। সে সবার আশেপাশে, সে হিন্দু মুসলমান কোনো দিকেই করে নাই। আমাদের পাড়ার পরের পাড়ায়, আমাদের পাড়ার ভিতরেই অনেক হিন্দু মানুষ আছে, তাদেরকে সাহায্য করেছে। সে কোনোদিন কাউকে ইয়ে করে নাই। সে আমার শ্বশুর বাড়িতে আসছে, দুই দিন একদিন যাই থাকছে, সে আশেপাশের প্রতিটা মানুষের সাথে সে ভালো ব্যবহার করে গেছে।
কথা বলে গেছে,
যেই শুনছে সেই মানে আফসোস করতেছে। আহ অপরিচিত মানুষও, ওদিকে ভাড়াটিয়ারাও আছে, তারাও বলে কান্নাকাটি করছে আমার দাদির জন্য। আসলে সবাই মানে ইয়ে হয়ে গেছে যে এত স্ট্রং মানুষ, এত সুস্থ মানুষ, সে এত তাড়াতাড়ি কিভাবে মারা গেল। এখন জন্ম মৃত্যু,
বিছনায় পড়লো না, কিছু হইলো না, হঠাৎ করে মানে সবাই আশ্চর্য হয়ে যাচ্ছে।
আমার দাদি কোরআন পড়ছে, কোরআন পড়ে সে নামাজ পড়ছে, সে কি কি করছে সারাদিনে। আমার আমাদের অভ্যাসটা কি, আমার আব্বু আমার দাদি যখন কল দেয় তখন দাদি সারাদিন কি কি করে তা আগে বলে, আর আবার আমি সারাদিন কি কি করি তাই বলি। তো সব মিলে তার সাথে আমার সাথে প্রায় ষোলো মিনিটের মতো কথা হয়েছিল, ষোলো মিনিট হয়েছিল। তারপরে দেখলাম যে বেশ রাত হয়ে গেছে, যেহেতু সে মুরব্বী মানুষ, তো আমিও আর বেশি সময় নিচ্ছিলাম না। আমি বললাম যে তাইলে দাদি তুমি ঘুমাও। তো দাদি বললো যে হ্যাঁ বেশ রাতও হয়ে গেছে। তো সে ঘুমানোর কথা বলে আমিও কল কেটে দিছি, সে ঘুমাবে, রাত হয়ে গেছে, আমিও খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো বেশ রাত হয়ে গেছিল, তখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তার কিছুক্ষণ পরেই তো আমি শুনলাম আমার দাদি মারা গেছে। তারপর কি এলাম বাড়িতে। এই এখন বাড়িতে আমার বাবা মা, আমার ছোট ছোট ভাই বোন তারাই আছে।
আর আমার ছোট বোনটা অসুস্থ, সবাই একটু দোয়া করবেন ওর জন্য। এই আমাদের পরিস্থিতি। আমি চলে আসছি কালকে, কালকে আমার বারোটা বাজছে না, দুপুর বারোটার দিকে আসছি বাড়িতে।
বাড়ি একদম হ্যাঁ ফাঁকা হয়ে গেছে এখন।
কালকে আমার হসপিটালে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আসছি বড় জার্নি করে, গাড়িতে বেশ খারাপ লাগতেছিল, শরীরটা ভালো লাগতেছিল না, পরে ভাবলাম যে আজকেই যাই। আর এখন আমরা রেডি হয়েছি, আমরা হচ্ছে ডক্টরের কাছে যাব। তো যাই হোক, আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করে। আর এখন আমরা হচ্ছে হসপিটালে যাব, আর আমার কি রিপোর্ট বা কি হয় না হয় দেখতে হবে, কারণ অনেক দিন আমার ডক্টরের কাছে যাওয়া না। তো আমরা সবাই রেডি হয়ে রয়েছি, এখন বের হব।
আপনারা সবাই দোয়া করবেন
কার্ড নাও,
হ্যাঁ, এই যে কাগজ এগুলো।
দাদির জন্য, খুব ভালো মানুষ ছিল আসলে।
না টিকার কার্ডটা নাও, দাদির কাছে যে কার্ডটা নিয়ে আসালে।
ও আর একটা কথা কি জানেন, আমার যে টিকার কার্ড, সেই টিকার কার্ডটাও আমার দাদির কাছে ছিল।
হ্যাঁ টিকার কার্ডটা না, খুব স্মরণ শক্তি, খুব।
মানে সে সে সম্পূর্ণ জিনিস সে গুছায় রাখতো। এবার আমি কিছুদিন আগে আমার দাদির থেকে টিকার কার্ড নিয়ে আমি আমার ফাইলে রাখছি, রাইখা ভুলে গেছি আমি নিয়ে আসার কথা। তারপর আম্মু যখন আসলো তখন নিয়ে আসছে। তো এই সে সম্পূর্ণ জিনিস গুছায় রাখতো, বুঝলেন।
একটা জিনিস একটা জিনিস কি জানো, তোমার যখন মাইকে অ্যালাউন্স করলো তখন কয়টা হিন্দু মানে যে পাগলের মতন ওরা ছুটতে ছুটতে কানতে কানতে আসছে, আমি দেখি অবাক হয়ে গেলাম।
হিন্দু মুসলমান সবাই পাগল।
মানে অ্যালাউন্স তো করেছিল না, অ্যালাউন্স করার পরই সবাই পাগলের মতো ছুটছে, মানে বিশ্বাসই করছে না যে বিকেলে যে মানে করলো সে মানুষ কিভাবে মারা যায়।
সে সুস্থ, সে সারাদিন হাঁটাহাঁটি করছে, পুরো পাড়াবাড়ি ঘুরছে, সবার খবর নিছে, সবার খবর নিয়ে সে।
হুম, সবার খবর নিয়ে আসছে।
তো এই আর কি বলবো, চলেন আমাদেরও সময় হয়ে গেছে, হসপিটালে যেতে হবে।
যাও রেডি হও, হ্যাঁ রেডি হও, রাত সন্ধ্যা লেগে যাবে না আজকে।
হ্যাঁ,
আমিন ফার্মেসি যাবেন? আমিন ফার্মেসি
কত কই পাইলে ধরে যাও।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় বসবো আমি? এটা বসবো?
হ্যাঁ
হ্যাঁ, একদম লং।
ব্লাড দুইজনের সমানই নেবে না।
দেখা যাক কি করুক ভাই।
কিছুই হবে না।
কারটাকে যাই তাই দেখি। সাকিব কিন্তু ইজি ভাবে বসে আছে। সাকিবের হয়ে গেছে তানজিলা,
নর্মাল নর্মাল হও,
নিশ্চয় হয়ে যায় না?
নর্মাল হও। আরে পিঁপড়া কামড় দেয়, পিঁপড়া কামড় দেয়।
সাকিবের হয়ে গেছে,
হাত নাড়ায় না, হাত নাড়াইলে পিক মিস হয়, তখন সমস্যা হয়, আপনারই তখন ব্যথা লাগে।
হ্যাঁ,
দুইবার ফোটানো লাগে।
ডবল ফুটানো লাগবেন কিন্তু। সাকিবের শেষ, বুঝতে পার।
আরে তাকাও এদিকে,
এই আমার দিক তাকাও, সাকিবের দিক তাকাও,
আমার দিকে তাকাও তুমি। নড়ো না, নড়ো না, তুমি নড়ো না।
নিঃশ্বাস ধরে যায় না, খালি ভালো হবে নি। হ্যাঁ ওই যে হয়ে গেছে,
হাত নাড়াইলে সুচ বের হয়ে যাবে।
শক্ত করো, মুট করো, মুট করো। হ্যাঁ,
এর মুঠ ছাড়ো, শেষ, আর টেনশন নাই।
আরে হয়ে গেছে।
কাঁপছে পাগল কনেকার একটা। সাকিব কে তোমার দুই শিশে নেছে ব্লাড।
রক্ত দিয়ে তো ভালো,
এই আসিফ রক্ত দান করে কিভাবে বলো?
রক্তদান করে।